আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে এই যে ফজরের ফরজ নামাজের জমাত শুরু হয়ে গেলে সুন্নত নামাজ পড়া যাবে কি যাবে না। তো এই সম্পর্কে হানাফি মযহাবের অভিমত হচ্ছে এই যে ফজরের নামাজ ছাড়া অন্য কোনো নামাজে জমাত শুরু হয়ে গেলে আর সুন্নত নামাজ পড়া যাবে না। অর্থাৎ জোহর, আসর, মগরিব, ঈশা এই সমস্ত নামাজে যখন জমাত শুরু হয়ে যাবে তখন আর কোনো নামাজ মানে কোনো সুন্নত ইত্যাদি নামাজ পড়া যাবে না। কিন্তু ফজরের দুরাকাত সুন্নত জমাত শুরু হয়ে গেলেও পড়া যাবে যদি দুটো শর্ত পাওয়া যায়। প্রথম শর্ত হচ্ছে সুন্নত তখনই পড়া যাবে যখন সুন্নত পড়ে জমাত পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি এই ভয় হয় যে আমি যদি সুন্নত পড়ি তাহলে আমার জমাত সম্পূর্ণ ছেড়ে যাবে, তাহলে সুন্নত পড়া যাবে না, তাকে জমাতে শরীক হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে এই সুন্নত পড়তে হবে এমন জায়গায় যেখানে নামাজ মানে জমাতের নামাজটা হচ্ছে না। অর্থাৎ যদি মসজিদের বাইরে ইমাম সাহেবের ঘর থাকে, সেখানে ইমাম সাহেবের ঘরে বা ইমাম সাহেবের ঘরের পাশে বা উজুখানায় বা মসজিদের যদি বাইরে বারান্দা থাকে সেখানে এই সুন্নত নামাজ পড়তে হবে। যেখানে ফরজ নামাজের জমাত হচ্ছে সেইখানেই এই সুন্নত নামাজ পড়া যাবে না। এইভাবে যদি মসজিদের দুটো অংশ থাকে, একটা ভেতরের অংশ একটা বাইরের অংশ, ভেতরের অংশে জমাত হচ্ছে তাহলে বাইরের অংশে সুন্নত নামাজ পড়া যাবে, বা বাইরের অংশে জমাত হচ্ছে তাহলে ভেতরের অংশে সুন্নত নামাজ পড়া যাবে। মোট কথা যেখানে জমাত হচ্ছে বা যেই পর্যন্ত জমাতের কাতার পৌঁছেছে সেখানে এই সুন্নত নামাজ মোটেই পড়া যাবে না। যদি সেইখানে পড়ে তাহলে পড়নেওয়ালা অবশ্যই গুনাহগার হবে। এর কারণ কি যে অন্য কোনো সুন্নত নামাজ পড়া যাবে না জমাত শুরু হয়ে গেলে? এর কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইদা উকিমাতি সলাত ফালা সলাতা ইল্লাল মাকতুবা, কি যখন নামাজ শুরু হয়ে যায়, অর্থাৎ ফরজ নামাজের যখন জমাত শুরু হয়ে যায় তখন আর ওই ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়া যাবে না। এই কারণে জমাত শুরু হয়ে গেলে অন্যান্য সুন্নত বা নফল নামাজ পড়া চলবে না। কিন্তু ফজরের সুন্নতটা কেন পড়া যাবে? তার কারণ হচ্ছে যে ফজরের সুন্নতের গুরুত্ব অন্যান্য সমস্ত সুন্নত এবং নফল থেকে অনেক বেশি। মুসলিম শরীফের 1688 নম্বর হাদিসের মধ্যে আছে, রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, অর্থাৎ ফজরের পূর্বের দুরাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর থেকে উত্তম। আবু দাউদ শরীফের 1268 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদাউহুমা ওয়া ইন তরাদাতকুমুল খাইল, অর্থাৎ যদি তোমাকে ঘোড়া ধাক্কা দেয় তবুও এই ফজরের দুরাকাত সুন্নত ছেড়ো না। বুখারী শরীফের 1163 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন সুন্নত বা নফল নামাজকে এত বেশি গুরুত্ব দিতেন না যত গুরুত্ব এই ফজরের দুরাকাত সুন্নতকে দিতেন। এইসব হাদিসের দ্বারাই বোঝা গেল যে ফজরের সুন্নতের গুরুত্ব অন্যান্য সমস্ত সুন্নত থেকে অনেক বেশি। অন্যদিকে জমাতের গুরুত্ব অপরিসীম, জমাতের গুরুত্ব সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই দুই ধরনের বিষয়কে সামনে রেখে, এক ফজরের সুন্নতের গুরুত্ব, দ্বিতীয় জমাতের গুরুত্ব, এই দুটো গুরুত্বকে সামনে রেখে তিনি বলছেন যে ফজরের সুন্নত পড়ার কারণে যদি ফজরের জমাত ছেড়ে যাওয়ার ভয় থাকে তাহলে সুন্নত পড়বে না, জমাতে শরীক হয়ে যাবে, যেহেতু জমাতের গুরুত্ব এই সুন্নতের গুরুত্ব থেকে অনেক বেশি। আর যদি জমাত ছেড়ে যাওয়ার ভয় না থাকে তাহলে সুন্নতটা পড়ে জমাতে শরীক হবে, তাহলে সুন্নতের ফজিলত সে হাসিল করে নিল আর জমাতের ফজিলত সে পেয়ে গেল। তাছাড়া সাহাবায়ে কেরাম আমাদের থেকে অনেক বেশি হাদিস বুঝতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইরশাদ করেছেন যে জমাত শুরু হয়ে গেলে আর সুন্নত নফল ইত্যাদি কোনো নামাজ পড়া যাবে না ফরজ নামাজ ছাড়া, এই হাদিস জানা সত্ত্বেও বহু সাহাবায়ে কেরাম ফজরের ফরজ নামাজের জমাত শুরু হওয়ার পরেও সুন্নত বলেছে বলে আমরা প্রমাণ পাই। মাজমাউজ জাওয়াইদ গ্রন্থের 2392 নম্বর হাদিস, এবং আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন এই হাদিসের সমস্ত বর্ণনাকারী নির্ভরযোগ্য। এই হাদিসের মধ্যে আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আবি মুসা বলছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক সময় এমন সময় মসজিদে এলেন যখন ফজরের জামাত শুরু হয়ে গিয়েছিল, তখন তিনি মসজিদের একটা খুঁটির কাছে গিয়ে দুরাকাত সুন্নত পড়লেন, তারপরে জমাতে শরীক হলেন। তহাবি শরীফের 2203 নম্বর হাদিসের মধ্যে আছে, এই হাদিসটার সনদ সম্পর্কে বিখ্যাত মুহাদ্দিস আল্লামা নববী বলছেন হাদিসটার সনদ সহিহ। যে হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত ইবনে ওমরের বিখ্যাত ছাত্র, তিনি বলছেন যে আমি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের জন্য জাগ্রত করলাম, এদিকে জামাত শুরু হয়ে গিয়েছিল, তিনি প্রথমে দুরাকাত সুন্নত পড়লেন, তারপরে জামাতে শরীক হলেন। তহাবি শরীফেরই 2204 নম্বর হাদিসের মধ্যে এই ঘটনা এইভাবে বর্ণিত হয়েছে যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন গিয়ে দেখলেন যে মসজিদে জামাত শুরু হয়ে গেছে, তখন তিনি তার বোন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ রাসূলের স্ত্রী ছিলেন এবং তার ঘর মসজিদের পাশেই ছিল, তিনি সেখানে গিয়ে আগে দুরাকাত সুন্নত পড়লেন, তারপরে জামাতে শরীক হলেন।
তহাবি শরীফের 2201 নম্বর হাদিসের মধ্যে আছে এবং এই হাদিসের সনদ সহিহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনিও মসজিদে গিয়ে দেখলেন যে ফজরের নামাজ শুরু হয়ে গেছে, তো তিনি আগে সুন্নত পড়লেন, তারপরে জমাতে শরীক হলেন। তহাবি শরীফের 2205 নম্বর হাদিসে এই একই বিষয় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা করা হয়েছে যে তিনিও মসজিদে গিয়ে যখন দেখলেন যে ফজরের নামাজ শুরু হয়ে গেছে, তো তিনি আগে সুন্নত পড়লেন, তারপরে জমাতে শরীক হলেন। তো এই সমস্ত সাহাবায়ে কেরামদের আমলের দ্বারাতেও আমরা বুঝতে পারলাম যে ফজরের সুন্নতের গুরুত্ব অন্যান্য সুন্নত থেকে আলাদা। অতএব ফজরের জমাত শুরু হওয়ার পরেও যদি এই আশা থাকে যে আমি সুন্নত পড়েও জমাত পেয়ে যাব, তাহলে আগে সুন্নত পড়া দরকার, তারপরে জমাতে শরীক হওয়া দরকার। এতে দুটো অর্থাৎ সুন্নতেরও ফজিলত হাসিল হয়ে যাবে, জমাতের ফজিলত হাসিল হয়ে যাবে। তবে অপরদিকে বুখারী শরীফের 663 নম্বর একটা হাদিস আছে, যাতে আছে যে ফজরের জমাত শুরু হওয়ার পরে এক ব্যক্তি সুন্নত পড়ছিল, আল্লাহ রসুল তাকে নিষেধ করলেন এবং বললেন, ফজরের ফরজ নামাজ কি 4 রাকাত? ফরজের ফরজ নামাজ কি 4 রাকাত? তো এই হাদিসের দ্বারাতে তো বোঝা যাচ্ছে যে জমাত শুরু হলে আর সুন্নত নামাজ পড়া যাবে না। তো এই ব্যাপারে আমাদের জানা দরকার যে এখানে আল্লাহ রসুল ওই ব্যক্তিকে সুন্নত পড়তে এই জন্য নিষেধ করলেন যে সে ওইখানে সুন্নত পড়েছিল যেখানে ফজরের নামাজের জমাত হচ্ছে। আর আমরা পূর্বেই বলেছি যে ফজরের নামাজের জমাত যেখানে হচ্ছে সেখানে সুন্নত নামাজ মোটেই পড়া যাবে না। আর এই ব্যাখ্যাটা আমাদের নিজেদের ব্যাখ্যা নয়, এই ব্যাখ্যাটা অর্থাৎ এই বিষয়টা যে মসজিদের মধ্যে জমাত হলে সেই মসজিদের মধ্যে সুন্নত পড়া যাবে না, এই বিষয়টা বিশুদ্ধ হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত হয়েছে। সহিহ ইবনে খুজাইমা কিতাবের 1126 নম্বর হাদিস এবং আল্লামা আলবানী এই হাদিসটাকে বিশুদ্ধ হাদিস বলেছেন। তার মধ্যে এই বিষয়টা স্পষ্ট রূপে বর্ণিত হয়েছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উকিমাতিস সালাত ফারাআ নাসান ইউসাল্লুনা রাকাতাইনি বিল উজলাতি ফাকালা আসলাতানি মাআন ফানাহা আন ইউসাল্লিয়া ফিল মসজিদি ইযা উকিমাতিস সালাত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নামাজের জন্য ইকামত হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার হলেন, তো কিছু লোককে দেখলেন যে তারা তাড়াতাড়ি করে ফজরের দুরাকাত সুন্নত পড়ছে। তিনি বললেন, একসঙ্গে কি দুটো নামাজ পড়া হচ্ছে? তারপর তিনি জমাত শুরু হওয়ার পর মসজিদের মধ্যে অন্য নামাজ পড়তে নিষেধ করলেন। তো এই হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে ফজরের জমাত শুরু হওয়ার পরে যে সুন্নত পড়াটা নিষেধ, সেটা হচ্ছে মসজিদের মধ্যে, অর্থাৎ যেখানে জমাত হচ্ছে। আর আমরাও একথাই বলি যে যেখানে ফজরের জমাত হচ্ছে সেখানে সুন্নত নামাজ পড়া যাবে না। সুন্নত নামাজ পড়তে হলে বাইরে পড়তে হবে বা মসজিদের ওই অংশে পড়তে হবে যেখানে জমাত হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথ এবং মতের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।